ওজন বাদে শুধু মিষ্টির ওজন হতে হবে।
স্যার এটা স্যার এটা কম চলে স্যার,
না কম হোক, ওজন দেখেন কতটুকু, দেখি উঠেন। এটার ওজন কত গ্রাম? একশো সতেরো গ্রাম।
এগুলো স্যার বাদ দিয়ে অনেক কাস্টমার বাদ দিয়ে, এই আজকে বাদ দিয়ে
না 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 একশো সতেরো গ্রাম তো আপনি দিতে পারবেন না।
আজকেও বাদ দিয়েছি, পাঁচশো পাঁচটা বাদ দিয়ে নিয়ে গেছে।
বাদ দিয়ে স্যার। হ্যাঁ, পাঁচশো নিয়ে বাদ
আমি নিজে একদিন মিষ্টি কিনতে যেদিকে আমাকে ওই প্যাকেট সহ ওজন মিষ্টি দিয়েছে। মিষ্টি আমরা দেখলাম ছয়শো আশি টাকা কেজি। ছয়শো আশি টাকা কেজি যদি হয় এক কেজি দাম, তাহলে একশো ষোলো গ্রামের দাম কত হয়,
আশি টাকা।
তাই না? অনেক টাকা চলে যাচ্ছে ভোক্তার পকেট থেকে। ভাগ্যকুল, বিক্রমপুর সব তো প্যাকেট। আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি? ভাগ্যকুল। এটা ভাগ্যকুল, আবার এটা বিক্রমপুর লেখা আছে যে, তাহলে এখানে বিক্রমপুর, এখানে হচ্ছে ভাগ্যকুল।
এটা স্যার
তাহলে আপনার আপনার মালিক, আপনার দোকান কোনটা? যে মেয়াদের তোমার দইগুলো বিক্রি করতেছেন সমানে কাস্টমারের কাছে, কি অবস্থা দেখেন, পানি পড়তেছে এবং পানি না খালি। জি না না না, তা হোক, ময়লা আবর্জনা স্তূপ তো।
স্যার বরফ গলে গেলে কথা।
এটা কি?
এটা হলো রসের মিষ্টি, এটা হলো রসমলাই,
ওইটা নিচে
এটা হলো টক দই,
ময়লা ভিতরে কি অবস্থা?
এটা পঞ্চ।
না তা হোক, এগুলো কি?
পানি জমছে যে
না না না, কিন্তু ওই যে ব্যাপক ময়লা লেগে আছে তো, খাবার সামগ্রী থাকে এখানে, যে পানি পড়তেছে তাই না?
গললে পড়ে।
নিচে না দেখো, এখান থেকে নিচে পানি আবার কোথায় পড়ে? এখানে ওই যে পড়েও আছে মনে হয়। এগুলো যত্নশীল হতে হবে।
হ্যাঁ ঠিক আছে স্যার।
আর দ্বিতীয় কথা হচ্ছে, এইগুলোতে কি আছে বললেন?
এগুলো দুধ মলাই,
দুধ মালাই। কতদিন আগে থেকে আছে?
এটা একদিন আগে আসে, একদিন আগে অনেক সময় আসে।
একদিন আগে আসে। ক্যাশ মেমো একটু দেখান তো, আমরা একটু দেখবো, মিলে দেখবো। চালানের কপি দেখান। এখানে রাখার মতো পরিবেশ আছে বলেন? এখানে এগুলো তুললেন তো, ধরেন আপনি একটু ধরেন তো,
কি অবস্থা
কি অবস্থা দেখেন, পানি পড়তেছে এবং পানি না খালি। জি না না না, তা হোক, ময়লা আবর্জনা স্তূপ তো।
স্যার, বরফ গলে গেলে কথা।
আপনি বলেন, এগুলো কি খাবার রাখার মতো হয়েছে? ফ্রিজ পরিষ্কার রাখা না কত বছর যাবত?
এটা এক দুদিনের পরে করি, যে পানি পরে তো স্যার।
নো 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 নো, অনেক বছর। যদি আমার হাতে ময়লা লেগেছে, তাই না? হাতে ময়লা লেগেছে। এখন আমাকে চালানে কপি দেখান, কতদিন আগে এগুলো
কবে আনছেন ওই আছে না, চালান আছে না ম্যানেজার সাথে।
চালান কপি আছে?
তো মালিকে দেয়, তাহলে সালাম খুবই দেয় না স্যার।
চালান কপি দেয় না, কতদিন আগে এসেছে বুঝ? ওখানে উৎপাদন মেয়াদ লেখা আছে, উৎপাদনের তারিখ, মেয়াদের তারিখ লেখা আছে।
জি আমরা তো আপনার এই আজকে যে মাল আনলাম, আজকে বিকেলে না কালকে দিন দেখো, পরশু দিন আবার এই মাল রিটার্ন দিয়ে দেবো।
রিটার্ন দেন, তার রেজিস্টার দেখান কতগুলো রিটার্ন দিয়েছেন কোন তারিখে, রেজিস্টার আছে?
জি না, রেজিস্টার
তাহলে রিটার্ন দিলেন সেটা আমরা বুঝবো কি হবে যে রিটার্ন দিয়ে দিলেন।
রেজিস্টার
এগুলো তো উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণ তারিখ দিতে হবে, এটা তো জানতেন, জানতেন কিনা?
যে মেয়েদের তারিখটা দেওয়াটা
উচিত, দেননি কেন বলেন? এটা অন্যায় অপরাধ হয়েছে? অপরাধ হয়েছে না হয়নি? এই যে দই, এই দই খেয়ে মানুষের পেটের সমস্যা হচ্ছে, পীড়া দেখা যাচ্ছে, অনেকেই কমপ্লেন দিচ্ছে যে মেয়াদের কোনো দইগুলো বিক্রি করতেছেন সমানে কাস্টমারের কাছে। প্রসিকিউশন লেখেন। এই মিষ্টিগুলো কয়দিন আগেকার? এগুলো
স্যার আজকে
আজকের। তাহলে আজকে চালান দেখান আমাকে যে হ্যাঁ আজকে আছে।
সাদা স্যার, সাদা কাগজে লিখে দেয়, এই আমরা তো অন্য কিছু দেয় না এগুলো।
হ্যাঁ দেন দেখি, সাদা কাগজে দেখি কতগুলো আসছে।
ওই যে এইগুলা আপনার সাদা কাগজে লিখে এইগুলো
হ্যাঁ দেন আমাকে, দেন আমাকে দেখি আজকে কয় তারিখ? এক তারিখ, তাই না? হ্যাঁ আচ্ছা, এখন আমাকে আপনি কাছে আসেন। আমরা যদি ধরি মৌচাক, তাই না? এই মৌচাক, মৌচাক কোনগুলো মৌচাক? এই যে মৌচাক কয় কেজি আসছে?
পাঁচ কেজি এক জাত মতো, বিভিন্ন জাত, আমরা তো বেশি বেশি আনে না, দুই কেজি আনি, এক কেজি আনি, এরকম আছে।
দুইশো। বিভিন্ন জাত। হ্যাঁ, তো এগুলো কয় কেজি নিয়ে আসছেন?
এসপি এসপি এগুলো তো আর আপনার ইয়ে না, পরিমাণ মতো আনা, বেশি একটা আনে না।
হুম,
এগুলো রিটার্ন দিয়েছে।
এগুলো রিটার্ন দিয়ে দিয়েছেন।
জি স্যার, মাল বেশি না, আপনার দশ বারো কেজি বা পনেরো কেজি এরকম আনে
তাও কিন্তু তো সবগুলো আগেকার ডেট গুলো আজকের ডেট গুলো সব একসাথে করে ফেলেছেন।
না। আগের মাল যেটা আছে আপনার একদিন রাখা হয়, এই পরের দিন আবার এই সকালবেলা আবার দশটা আবার সব রিটার্ন দেয়, এই সিস্টেম।
রিটার্ন দেন, তার কোনো তথ্য নাই তো, চালান মেনটেন করে না, রেজিস্টার মেনটেন করে না, কোনো এগুলো হবে না তো এইভাবে, বুঝেছেন? আর বড় কথা হচ্ছে যে আপনি যখন এই যে কোনো প্রোডাক্ট যখন প্যাকেটে জাত করবেন, মোড়কবদ্ধ করবেন, তখন আপনাকে মোড়কজাত বিধিমালা আছে দুই হাজার সাত, এটি আঠারো সালে সংশোধন হয়েছে, এই বিধিমালা মানতে হবে। সেই বিধিমালায় লেখা আছে আপনার উৎপাদনের তারিখ, মেয়াদ উত্তীর্ণের তারিখ, ওজন, উপাদান, এমআরপি কত, সব তথ্য ওখানে দিতে হবে।
ঠিক আছে,
আপনি তো দিচ্ছেন না তো একটা তো।
এটা আমরা মাঝে বলবো, আমরা তো চাকরি করি, আমরা মাঝে বলবো।
আপনার ফ্যাক্টরি কোথায়?
একটু এই জায়গা নাই, আপনার অন্য জায়গা। ওই ইয়াতেই আপনার আরেক কারখানা থেকে লয়ে আনে আর কি, আপনার নিজস্ব
কোথায়? কোন কারখানা থেকে লয়ে নিয়ে আসে?
মালিক জানে, এটা তারা আমরা সব তথ্য দিতে পারবো না স্যার।
মালিকের তথ্য দেন আমাদেরকে।
মালিকের নাম্বার আছে, আপনি আলাপ করতে পারেন। এগুলো এগুলো তো আমগোর কাছে এই তো নাই।
না আলাপ না, না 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 না। ভাগ্যকুল, বিক্রমপুর সব তো প্যাকেট। আপনার আপনার প্রতিষ্ঠানের নাম কি? ভাগ্যকুল। এরা ভাগ্যকুল, আবার এদের বিক্রমপুর লেখা আছে যে,
এটা স্যার প্যাকেট নাই, এই কারণে আমরা বিক্রমপুর এই মালিকে, আমার মালিকের আর একটা শোরুম আছে আরেক জায়গায়,
তাহলে এখানে বিক্রমপুর, এখানে হচ্ছে ভাগ্যকুল। তাহলে আপনার আপনার মালিক, আপনার দোকান কোনটা? ভাগ্যকুল। তাহলে বিক্রমপুর আবার লেখেন কেন?
স্যার এটা নাই দিকে আজকে এই বাক্সটি আনছে স্যার।
এটাও দেখো প্রতারণা, তাই না?
এদিকে আসেন, এখানে নাম লেখ।
দেন ওগুলো লেখেন, সই দেন। এবং ময়লা আবর্জনা স্তূপ ওই যে ফ্রিজের ভিতর, এটা পরিষ্কার রাখতে হবে, বুঝেছেন?
ঠিক আছে, Mobile number.
অনেক মাস যাবত পরিষ্কার করেনি এগুলো, সত্য কথা।
এখানে মোবাইল নাম্বার। না না, এক সপ্তাহ পর এদের পানি ঘামে করে দিকে পলিথিন, নাহলে পলিথিনটা পর
না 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 না, কালো গুলো কি বলেছেন যে কালো লেগে আছে ময়লা, এগুলো তো খাদ্য সরাসরি খাওয়া যাবে, এর তো কোনো প্রসেসিং এ আর যাবে না, সরাসরি ইনটেক করবে। তাহলে এখানে জীবাণুযুক্ত পরিবেশে রাখবেন কেন?
থেকে করবো না একদিন।
ভোক্তা তো পয়সা দিয়ে কিনে খাচ্ছে, ভালো জিনিসটা দেবেন না, কোয়ালিটি মেনটেন করবেন না আপনি।
ঠিক আছে,
এগুলো মেয়াদ দিতেই হবে, অবশ্যই মেয়াদ দিতে হবে।
আজকে আজকে
ওই যে নিচে যে ওই যে দইয়ের কাপ আছে, কাপ দই, এটা তো উৎপাদন মেয়াদ দিতে হবে।
ঠিক আছে, আমার মাহাজনদের করবো। আপনি এদিকে আসেন।
আপনার অপরাধ স্বীকার করেন।
স্যার এটা আপনি যেটা ধরছেন এটা তো এখন আমরা যেটা কইতেছেন এটা তো সমস্যাই, কিন্তু সমস্যা বলতে এখন আমরা তো চেষ্টা করি স্যার এটা প্রতিদিন।
সমস্যা আপনি বলতেছেন যেটি সমস্যা সেটি হচ্ছে আইনের ভাষায় অপরাধ।
জি স্যার, এটা তো আর কোনো বিকল্প কিছু পাওয়া
তাহলে এখন দুইটি অপরাধ আমরা পেয়েছি, একটা হচ্ছে ফ্রিজ, ফ্রিজের অব্যবস্থাপনা, এখানে ময়লা আবর্জনা স্তূপ রয়েছে।
নিশ্চয় স্যার, আমরা দুই দিন তিন দিন পরে, আজকে এটা করা হয় নাই বুঝছেন, সকালে একটা লোক আসছিল আসছে বিকালবেলা, দুই দিন তিন দিন পর পর আমরা এটা পরিষ্কার
আজকে না, অনেক দিন যাবত করেননি না, কিন্তু বহুদিন যাবত করেননি।
পরিষ্কার করি স্যার। এটা এইটা আমরা মজার কাছেও বলবো না, এটা পরিষ্কার করা আর এই দইয়ের স্টিকার লাগাই বললে।
পরিষ্কার করবেন, হ্যাঁ লাগাবেন এগুলো এখন থেকে লাগাবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, আজকে মাঝের সাথে আমরা দইয়ের স্টিকার লাগাই।
লাগাবেন। এবং আপনার ওই রেজিস্টার মেনটেন করতে হবে এবং পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, পাকা ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, চালানের কপিটা রাখতে হবে।
ব্যান্ডিং মেশিন আছে স্যার, এটা ব্যান্ডিং মেশিন।
ভ্যাটের মেশিন না, ওটা ভ্যাট ডিপার্টমেন্ট আলাদা, ওটা দেখভাল করে। পাকা ক্যাশ মেমো হতে হবে, তাছাড়া আমরা বুঝবো কি হবে যেগুলো আজকে আসছে।
আচ্ছা
ঠিক আছে, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা স্যার, এটা আমরা যেটা যেটা কইছেন না, এইটার কথা বলবেন না যে আপনি বাক্স চলবো না, বাক্স রাখতে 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 পারবেন না।
হ্যাঁ, একটা আপনার যে দোকান সেটাই আপনি ব্যবহার করবেন, এটা তো প্রতারণা।
এগুলো ওজন হবে কত?
আচ্ছা, ওজন বাদে শুধু মিষ্টির ওজন হতে হবে
ওজন ওজন এটা
কিন্তু স্যার এটা স্যার এটা কম চলে স্যার,
না, কম হোক। ওজন দেখেন কতটুকু, দেখি উঠেন, এটার ওজন কত গ্রাম? একশো সতেরো গ্রাম।
এগুলো স্যার বাদ দিয়ে অনেক কাস্টমার বাদ দিয়ে, এটা আজকে বাদ দিয়ে
না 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 না, একশো সতেরো গ্রাম তো আপনি দিতে পারবেন না।
আজকেও বাদ দিছি, পাঁচশো পাঁচটা বাদ দিয়ে নিয়ে গেছে।
বাদ দিয়ে স্যার। হ্যাঁ, বাক্স নিয়ে বাদ।
আমি নিজে একদিন মিষ্টি কিনতে যেদিকে আমাকে ওই প্যাকেট সহ ওজন মিষ্টি দিয়েছে, আমি আর কিছু বলতে পারিনি।
না, সবাই দিলে ঠিক আছে, আপনার কথা ঠিক আছে।
প্যাকেট একশো ষোলো গ্রাম যদি ওজন হয় তাহলে আপনার মনে করেন মিষ্টি আমরা দেখলাম ছয়শো আশি টাকা কেজি, ছয়শো আশি টাকা কেজি যদি হয় এক কেজি দাম, তাহলে একশো ষোলো গ্রামের দাম কত হয়?
স্যার টাকা দেবেন, তারা দেবেন কত?
আশি টাকা করে।
তাই না? অনেক টাকা চলে যাচ্ছে ভোক্তার পকেট থেকে। ওজনেও তো কম দিচ্ছেন, এরা দিতে পারবেন না। তাহলে আমাদের নির্দেশনা হচ্ছে প্যাকেটের ওজন মাইনাস করে জিরো করে নেবেন প্রথমে,
জি স্যার, এটা মাইনাস অনেক সময় আমরা এটা প্রায় সময় অধিকাংশ কাস্টমারই আপনার ইয়ে মাইনাস করে দেওয়া হয়।
কিন্তু কিছু কিছু কাস্টমারকে সরাসরি প্যাকেট সহ দেন,
না, কিছু কিছু কাস্টমার বলতে এটা আমরা এই ধরনের করি না, কিন্তু অনেক সময় আপনার প্রায় সময় এই ইয়ে
দিতে পারবে না, প্রায় সময় না, অল টাইম, মানে সব সময় মাইনাস করে মানে জিরো ব্যালেন্স করে নিয়ে তারপরে দিতে হবে ওজন। দেবেন এখন তাহলে তো ওজন আর কম দিবেন না,
জি স্যার, সমস্যা না না না, এটা ওই জন্য কম দিব কে এটা তো আমরা ব্যাপার না, মহাজনের ব্যাপার, আমরা চাকরি করি স্যার,
বরকত কমে যায়, ওজনে কমে দিলে বরকত কমে যায়।
আমরা তো স্যার চাকরি করি, আমরা তো মাঝে বলি যেটা সমস্যা আমরা বলি, এই যে আপনি যেটা বলছেন আমরা বলবো এইভাবে এইভাবে স্যারে বলছে।
আমরা তো আর কোনো ইয়ে নেই, কিন্তু মহাজনের আমরা কম দেওয়ার কোনো মানেই নেই। আমরা তো আপনার সারাদিন মনে করি আট ঘন্টা বা দশ ঘন্টা ডিউটি করে আরেকজন আইব পাঁচ, আমরা
ঠিক আছে,
দাঁড়া দেবেন কথা।
আমরা তো আর কোনো ইয়ে নেই।
তাহলে অপরাধ স্বীকার করেন,
জি স্যার, এটা আমরা তো আর ইয়ে করলাম না মহাজনের সাথে আমরা আমরা।
দেন সাঁইত্রিশ ধারা দেন, ছয়চল্লিশ ধারা দেন। আপনাকে সতর্কতামূলকভাবে পাঁচ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো, জাস্ট সতর্কতামূলক। যদি না মানেন সর্বোচ্চ যে দণ্ড সেটি আরোপ করা হবে এবং ব্যবসার লাইসেন্স বাতিলের জন্য আমরা লিখব।